নমস্কার বন্ধুরা, বীভৎস খবর বলা যেতে পারে। ভবিষ্যতের কথা ভেবে আজই বলা যেতে পারে হিন্দু নিধন বাংলাদেশে আবার শুরু হবে। ইশতেহারের নীরবতা ঘিরে ক্ষোভ, বাংলাদেশ সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে উদ্বেগে ঐক্য পরিষদ। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর ক্রমবর্ধমান হিংসা ও অনিশ্চয়তা অভিযোগ নতুন করে তীব্র হয়েছে। নির্বাচনের মুখে একের পর এক রাজনৈতিক দলের ইশতেহার প্রকাশ পেলেও সেখানে সংখ্যালঘুদের অধিকার, নিরাপত্তা ও স্বার্থের বিষয়টি কার্যত উপেক্ষিতই। এই অভিযোগ তুলে ক্ষোভ জানালো বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। এক বিবৃতিতে সংগঠনটি হতাশ, উদ্বেগের কথা স্পষ্টভাবে জানায়। আগামী 12ই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রাক্তন শাসক দল আওয়ামী লীগ এই নির্বাচনে নেই, তাদের কার্যক্রম নিষিদ্ধ। ফলে লড়াইয়ে রয়েছে বিএনপি, জামাত, এনসিপি সহ একাধিক দল। সাম্প্রতিক সময়ে প্রকাশিত ইশতেহারগুলির দিকে তাকিয়ে ক্ষোভ দানা বেঁধেছে সংখ্যালঘু সংগঠনের মনে। বিবৃতিতে বলা হয়েছে, দেশের মোট জনসংখ্যার প্রায় 1/10 সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা ও অধিকার নিয়ে সুস্পষ্ট অঙ্গীকার কোথাও নেই। নির্বাচনী প্রচারে মৌখিক আশ্বাস দেওয়া হলেও তা সংখ্যালঘু সমাজের মধ্যে আস্থা ও ভরসা জাগাতে ব্যর্থ। এছাড়াও বিদেশি সংবাদ মাধ্যমে দেওয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্প্রতি সাক্ষাৎকার নিয়েও আপত্তি তুলেছে ঐক্য পরিষদ। তাদের দাবি, সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাকে নিছক রাজনৈতিক বিষয় হিসেবে ব্যাখ্যা করে বিষয়টির গুরুত্ব লঘু করার চেষ্টা হচ্ছে। নির্বাচনের ঠিক আগে রাজনৈতিক দল ও জোটগুলির এই ধরনের অবস্থান সংখ্যালঘু সমাজকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে বলে মত সংগঠনটির। বিবৃতিতে সতর্ক করে বলা হয়েছে, এই অবহেলা শুধু হতাশই নয়, ভবিষ্যতে বাংলাদেশের সংখ্যালঘুদের অস্তিত্ব, নিরাপত্তা টিকিয়ে রাখার ক্ষেত্রেও বড় চ্যালেঞ্জ তৈরি করছে। এর প্রভাব ভোট বাক্সেও পড়তে পারে বলেই মনে করছেন তারা। উল্লেখ্য, তো 2024 সালে 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর থেকেই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা, নির্যাতনের অভিযোগ সামনে এসেছে। এই পরিস্থিতি নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছেন ভারতও।
সংখ্যালঘু যারা রয়েছেন তারা বিকল্প পথ খুঁজুন, গেরিলা যুদ্ধ শুরু করুন এবং প্রয়োজনে বিদেশে ভারতের সাথে যোগাযোগ রেখে আপনাদের ওখানে গেরিলা যুদ্ধ, আন্দোলন বিভিন্ন ধরনের শুরু করুন। অন্যথা কিন্তু আপনারা ধ্বংস হয়ে যাবেন। কেন ওখান থেকে আপনারা শুধু যদি ভয়ে পালিয়ে আসেন তা হবে না, আপনারা ওখানে থাকুন, ওখানে থেকে সেইভাবে প্রস্তুতি নিয়ে যাতে এই বাবুরা আবার যখন কোনো ক্ষতি করতে আসবে তখন যেন তাদের সেইখানেই শেষ করে দেওয়া যেতে পারে। এমন কিছু না করলে কিন্তু আপনাদের ওখানে যারা সংখ্যালঘু খ্রিস্টান বৌদ্ধ রয়েছেন তাদের কিন্তু নিরাপত্তা আর থাকবে না। তাই হাতে যা থাকবে তাই নিয়ে বেরিয়ে পড়তে হবে এবং গেরিলা যুদ্ধ যাকে বলে সেইটা করতে হবে। দরকার হলে ভারতের সাহায্য, অন্য দেশের সাহায্য নিয়ে শুরু করুন। এইভাবে ঘরে বসে থেকে একটু আন্দোলন করে আবার ঘরে চলে যাবেন, এ করলে চলবে না। দিন রাত আপনারা পাহারা দিতে শুরু করুন এবং সঙ্গে লাঠি সোঁটা যা থাকবে যেভাবে করা যায় সেইভাবে নিয়ে আপনারা শুরু করুন। প্রতিদিন 100 জনের মতো লোক পাহারা দেবে এবং সেই 100 জনের হাতে সেসব অস্ত্র থাকবে, যেসব অস্ত্র দিয়ে তাদের মারা যেতে পারে, একদম মেরে দিতে হবে। যে দীপু দাসকে মারা হয়েছে তার কোনো দোষ ছিল না, ওখানকার লোকই বলছে, ওখানকার পুলিশই বলছে এর কোনো দোষই ছিল না, একে অন্যায়ভাবে ধরে মারা হয়েছে। তা আপনারা কেন এরকম চুপ করে এখানে শুধু আন্দোলন করছেন? ওই করে চলবে না। যারা আসবে মারতে তারা যেন আর ফিরে না যায়, এমন করলেই কিন্তু এরা সিধা হয়ে যাবে। এবং দরকার হলে বাইরের দেশের সাহায্য নিন, ভারতের সাহায্য নিন, বিভিন্নভাবে সাহায্য নিয়ে আপনাদের সংগঠন তৈরি করুন। আরাকান যেরকম সৈন্য বানিয়েছে আপনারাও সেরকম বানান।